আসসালামু আলাইকুম। এটা আমার কোনো একটা ব্যস্ততম দিনের ছোট্ট একটা ভিডিও। আমার আসলে সেদিন সকালে টিউশন ছিল, তো আমি সকালে নয়টায় টিউশনে গেলাম। টিউশন শেষ করে খুব তাড়াতাড়ি ক্লাসে দৌড় দিয়েছি, কারণ আমার ক্লাস ছিল। যদিও আমি প্রথম ক্লাসটা মিস করে ফেলেছিলাম, বাট তারপরেও ক্লাসে চলে গিয়েছিলাম। এরপর ক্লাস থেকে আসতে আসতে প্রায় দেড়টা হয়ে গেল, দুপুর দেড়টা। তাড়াহুড়ো কারণে সকালে খেয়ে যাওয়া হয়নি, তো তাড়াতাড়ি এসে রান্না করতে গেলাম। এসে দেখি বাসায় গ্যাস নেই, গ্যাস কোনো রকম জ্বলছে তো জ্বলছে না। তো তারপর সব কিছু রেডি করে রেখে বসেছিলাম। এরপর গ্যাস আসলো, রান্না বসালাম। তো বাজার তো কিছুই করিনি, বাসায় যা ছিল তাই দিয়ে কোনো রকম দুপুরটা চালিয়ে নেওয়ার একটা প্রয়াস ছিল। যেহেতু অনেক বেশি ক্ষুধা লেগেছিল, আমি কি করেছি, ভাতের মধ্যে আলু সেদ্ধ দিয়ে দিয়েছি। এরপরে ফ্রিজে একটু ছোট ইলিশ মাছের বাচ্চা ছিল, ওগুলো আমি একটু পেঁয়াজ দিয়ে ভেজে নিয়েছি আর একটু মসুর ডাল করেছি। আমার কাছে পাতলা মসুর ডালের সাথে আলু ভর্তা, ডিম ভাজি, তারপরে মাছ ভাজিটা কিন্তু বেশ জমে। তো আমি প্রথমেই হচ্ছে আপনারা হয়তো দেখতে পেয়েছেন যে আমি পেঁয়াজ মরিচটা ভেজে রেখেছিলাম। তো রান্না শেষ করে আসতে আসতে মরিচ একদম পোতা হয়ে গেল, লবণ দিয়েও কোনো রকম তাদেরকে আর ভাঙা যাচ্ছিল না। তো আমি শেষে যুদ্ধে হেরে আধ ভাঙা মরিচের টুকরোগুলো তুলে রাখলাম। এই যে আলুগুলো, এই আলুগুলো আমি ভাতের মধ্যেই সিদ্ধ দিয়েছি যাতে তাড়াতাড়ি হয়। এই ছোট আলুগুলোর ভর্তা কিন্তু অনেক মজা। আপনারা ছোট আলুর ভর্তা কখনো খেয়েছেন কিনা আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তো আমি আলুটা অত ভালো সিদ্ধ হয়নি, বাট আমি তারপরেও খুব জোর জবরদস্তি করে আলুটা ভর্তা করেছি। দেখে হয়তো বা আপনাদের অনেকেরই রুচি আসবে না, বাট আমি একদমই ঝাল খাই না, তো আমার জন্য এটা ঠিক আছে। তো এই তো আমার প্লেট সাজাচ্ছি, খাবো। আমি আবার একটু শৌখিন মানুষ, চেষ্টা করি একটু মানে বিশেষ করে খাবারটা একটু গুছগাছ করে খাওয়ার। তো লেবু নিয়েই খেতে বসে যাচ্ছিলাম, এরপরে মনে পড়লো যে আমার গাছে তো মরিচ আছে, কেননা একটা টাটকা মরিচ খাওয়া যাক। তো আমি আমার জীবনে কখনো এর আগে মরিচ খাইনি, এরকম আস্তা কাঁচা মরিচ আমি কখনোই খাইনি, আর শুকনো মরিচ খাওয়ার তো প্রশ্নই আসে না। তো আমার জীবনে প্রথম মরিচ খাওয়া এভাবে, অবশ্য ভালোই লাগছে নিজের গাছের মরিচ।
তো তারপরে আর কি এই যে প্লেট সাজিয়ে আমি বসে গেলাম খাওয়ার জন্য। কি ভালো লাগছে তাই না দেখতে? আমি একটু এমনই, মানে খাবারটা একটু সাজিয়ে গুছিয়ে খেতেই পছন্দ করি। তো আপনাদের কার কার এই ইলিশ মাছের, মানে ছোট ইলিশ মাছটা কার কার পছন্দ আমাকে কিন্তু জানাবেন। আমার এটা প্রচণ্ড ভালো লাগে। আমি যখন লকডাউনে আমার দাদুর বাড়িতে ছিলাম তখন খেয়েছিলাম। তো তারপরে আমি বুঝলাম যে না, আসলে এই ইলিশ মাছটাও অনেক বেশি মজার, অনেক বেশি মজার। আপনারা যারা খেয়েছেন তারা তো জানেন এর টেস্টটা কি। তো এই তো আমি পুরা ভাত মেখে একদম রেডি হচ্ছি খাওয়ার জন্য, আপনাদেরকেও দেখাচ্ছি। এত ক্ষুধা লাগছিল যে আমি আসলে কি বলবো, ক্ষুধার মানে তাড়নায় বা যন্ত্রণায় আমি আসলে ভুলেই গেছিলাম যে ডালেও লবণ দিতে হয়। ডালে লবণ বলে যে একটা বস্তু বা কিছু একটা আছে, আমি আসলে এটা ভুলে গেছিলাম। তো খাওয়ার সময় দেখলাম যে আসলে ডালে লবণ হয়নি। তো আমি আর কি পাশ থেকে একটু করে লবণ নিয়েছিলাম, যদিও ভিডিওতে হয়তো সেটা দেখা যাচ্ছে না। তবে যাই হোক, যেটুকু রান্না করে খেয়েছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক মজার ছিল। আপনারা কাইন্ডলি আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার পেজটা সাবস্ক্রাইব করবেন। তো ধন্যবাদ সকলকে।